হর্স কোনটা? হর্স কোনটা দেখাও। হ্যাঁ, গোট কই? গোট ভালো করে দেখাও। কই গোট কই? হ্যাঁ, টাইগার কই? টাইগার। হ্যাঁ, লায়ন কই? এলিফ্যান্ট কই? হ্যাঁ, উলফ কই? উলফ। হ্যাঁ, ক্রোকোডাইল কোনটা? ক্রোকোডাইল কোনটা? দেখাও। জ্যাকেল কই? জ্যাকেল ভালো করে দেখাও। দেখো, জ্যাকেল কোনটা? হ্যাঁ, ক্যাট কই? ক্যাট কোনটা দেখাও। হ্যাঁ, ডগ কই? হচ্ছে কেন? হ্যাঁ, কাউ কই? এত ভাবতে হচ্ছে কেন? হ্যাঁ, শিপ কই? হ্যাঁ, বিয়ার কোথায়? বিয়ার ভালো করে দেখাও। কোনটা বিয়ার? হ্যাঁ, আর ক্যামেল কই? ক্যামেল কোনটা? ক্যামেল এই তো। হ্যাঁ।